বাড়িত কামের লাগিয়া আজকে দম পালাইবারই সময় নাই, বাড়ি বড়া মানুষ সবের লাগিয়া এলহানি যাতে রান্দা বাড়া করবাম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই ভালাই আছেন, আমরাও ভালাই আছি।
রোদ দেখে বাড়ির সব কাম
কাম এক লগে আউলাই আলছি, রান্দা ঘরের সিলিং এর কাম করবো, পাক্কা মেস্তরি, এদিকে বাড়ি ঘরের জংলা সাফ করব, সব কাম একদিনেই হয়ে যাইব, কিন্তু আমার একটু কষ্ট হয়ে যাইব।
আমি
একদিন বন্ধ পাই আইরা গাছের সব নেমু এক লগে তুলে আলছি। গাছের নেমু বেচেই বলে লাখপতি হয়ে যাইব। কই আমরা বেচন লাগছিল রাজা মরিচ, কই বেচতাছে নেমু। গাছের মধ্যে যে পরিমাণে রাজা মরিচ হয়েছিল বেচে আমরা লাখপতি আসলে হয়ে গেলাম। হইলে থাকলে আওয়াদন গুইরা জাগা।
ভাগ্যত না থাকলে
আজকে সহালে আর সার আনছি না, ফুট কই দে মিডাই দেখাই আইরা বার হয়ে পড়ছে হাক পাতা টুহাইবার।
এক বইনের
কমেন্টের রিপ্লাই দেই, বোনটা কইতাছে আমি বলে সবসময় শাক পাতা খাওয়াই হাইরা মেহমান বিদায় দেই, বেশিরভাগই হুদামুদাই খাওয়াই। তো আসলে বোন ঠিকই কইছুন, আইনে আসলেও আমার ভিডিওটি ব্যক্তি দেখুন এলিগা বুঝবার পাইছুন। বেশিরভাগ মেহমান আমরা বাড়িতে আইয়ে না জানাইয়া, যে না জানাইয়া আয়ে তারে এবার হুদা মুদা খাওয়াই বিদায় দিই, একবারে না খাওয়ানি থেকে হুদা খাওয়ানিও বালা আছে।
আর আমরা
আমরা অতানি ধনী ওহনো হইছি না যে আমরা ফ্রিজের মধ্যে মাছ মাংস সবসময় পইরা থাকবো, যে বেলায় মেহমান আইবো খাওয়াইয়া বিদায় দিতারাম। আমরাই সব সময় খাইতারি না মাছ মাংস, যে বেলা যেটা জুড়ে এবেলা এটা দেয় খাওয়াইয়া দিতারি। আর যেহেতু আমরা আম্মার কথা, আম্মার হাই প্রেশার, যেটা খায় আমি হেডাই রান্দা খাওয়াই।
কুই হাগের ডুগা পাতা
সিরিয়ে আনছি অন কুই হাগের ডুগা দে হাইরা মিডালাও দে চরচরি বানাইয়াম আর ডাইল রানবাম।
আজকা বাড়ির
মধ্যে মানুষও বেশি আর রান্দা বাড়াই এলা গরমের মধ্যে অতটা করুনও যাইতো না। তো এই যে কমেন্টের রিপ্লাই যে দিলাম, আসলে বইন আমি খারাপ পাইয়া দিছি না। বাড়ির মধ্যে মেহমান আইলে বেহেতে বেশি আমরা খুশি হই, আমরাও যদি কোনো হানো যাই আমরা দেখো মানুষ খুশি হয় না, আমরা এটাও বুঝি।
বাড়িত
মেহমান আইলে মেহমানরে যদি আপ্যায়ন করে সন্তুষ্ট করতার হইতে বেহেতে বেশি নিজেরটা নিবার লাগে মানুষ দেহা নিতে। ওহন বাড়ির মধ্যে মেহমান আইলে আমরা রান্দা ঘর দূরা ফিল, আর এই যে পানি টানা টানি কোনো সময় হইলে কুলাইয়া হারতারি না, যে বা শর্টকাটও এবার খাওয়াই আর কি বিদায় দিই। হাজার বেমার আজারের মধ্যে এল্লা যতানি পারি অতানি কষ্ট করে মেহমান খাওয়াইয়া বিদায় দিবার চাই। তো যাই হোক, স্বামী নেমু পারতাছে গাছের তে দেখতেই আসুন, গাছের নেমু বেশিরভাগই বাড়তি হয়ে যাইতাছে। অন গাছের বেগ নেমু তো আর এলা খাইয়া শেষ করুন জানা, এলিগে বেগটি তুইলা লই আই পড়ছে, আদাডি বেচ চালবো। লাল লাল দেখে হাইরা কয়েকটা রাখতাছে শরবত খাইবার লাগে, এই গরমের মধ্যে শরবত খাওয়াও তো জরুরি। সব মিলাই হাইরা নেমু হয়ে গেছে 28টা, আমি আড্ডা দেখাইলাম। তো এটি বেগটি মনাত বইরা দিতাছি, ওহন নিয়া দেয়া থই আইব, দেয়া থই বেলেগ সবজি লই আই পড়বো আর কি। তো সবাই গেছে গায়ে, এদিকে আমি রান্দা বাড়াত লাগিয়ে পড়ছি, এদিকে মিডালাউয়ের চরচরি বয়াইছি, ডাইলও হয়ে গেছে। লাউয়ের তরকারিটা কিন্তু একেবারে হুগনা হুগনা কইরা রাঁধছি, আর বড় ডেগো ভাত বয়া দিছি। জগের মধ্যে চিনি গুল্লালছিলাম শরবত বানাইবার লাগিয়া, তারা কইতেছে শরবত খাইতো না চা খাইবো। অনেক যে তার লাগিয়া চা বয়াইছি, চাটা হইয়াও গেছে, আর এদিকে বাটিও হয়ে যাইতেছে, বাটিরে লড়াইয়া গুইরা থুয়ে দিছি ফুটবল লাগিয়া। আর এই যে চাটা স্বামী টাইম দিলাম তারা দেয়া থুইবার লাগিয়া, এদিকে আমার খিদাও লাগিয়া পড়ছে। কুই হাক দার মিডালাও দে সরসরি বানাইছিলাম, হেটা দাই খাইতেছি, বিরাটি স্বাদ হইছে। খাইতে খাইতে আমি ভাতও ফুটটা গেছে, বাটি সুন্দর করে লাহাই লড়াইয়া দিছি, জর্জরা হয়ে গেছে। তো এই যে আমরা রেসি বুট লইয়া আয়া পড়ছে, এখন বেড়াই নেই যে কাঠের কাম করতেছে উর্ফে। চারজন মানুষ আইছে, সন্ধ্যার আগে শেষ করে আলবো, রান্দা বাড়া শেষ করে তারারে ভাতও দেলছি। আর এই নতুন রান্দা ঘরও তারাই ফুইলা খাইতাছে। ঈদ গেছে থেকে তো বেহি কুরবানির মাংসই খাইতাছে, সবেরই কিছু আফিত্তি মিটা গেছে। ওখানে ডাইল সবজি ভাত রাঁধছি, খাইয়া আইরা তারা খুব মজা পাইছে। যে ডাইল ভাত খাইয়া আইরা সন্তুষ্ট হয়ে প্রশংসা করে, হ্যাঁ কিন্তু গুস্তু ভাতের যোগ্য। বয়াল টাইমে দিন কালা করে এই যে আজকা মেরে মেঘায়া পড়তাছে, যেদিনই বাড়ির মধ্যে কাম করা নিও এদিনই মেঘায়া পড়ে।
কাম করবারই পানা, এর লিগে কাম আরো আজ্ঞা না মেঘের লাগিয়া। তারা সিলিং লাগাইয়া গেছে গা, আমি সারা বাড়ি ঘর সাফ কইরা হাইরা গা গোসল দইয়া আইছি। স্বামী আজগা বাড়িতে আসিল, দইরা বেলা খাইছে না, আর এখন আম কাইটা আইনা দিছি, হাঞ্জা বেলা আম খাইতাছে। আর এদিকে আমি বইয়া হাইরা জিরাইতাছি। আজকে আমার আব্বা আয়া পড়ছে, আব্বা আইতে সময় ফ্যান আনছে একটা শাকিরার লাগিয়া, আর এই যে চাউ চাউ আনছে, জাম আনছে। আজকের ভিডিওটা এনেই শেষ করি। কিরম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।